আমরা এখন আছি একটি কর্পোরেট হাউসের ছাদে। ব্যাপারটা খুব অদ্ভুত, তাই না? চারপাশের এই ইট কাঠের এই নগরীর ভেতর যখন এত সুন্দর একটা সবুজের সমারোহ হয়, তখন নিশ্চিতভাবেই বলা যেতে পারে আমাদের একটা অফিসের যে সমস্ত অন্যান্য এমপ্লয়িরা যারা থাকেন তাদের মন মানসিকতার মধ্যেই সেই সবুজের একটা ইম্প্যাক্ট পড়তে থাকে। একটা পজিটিভ ভাইব নিয়ে তারা অফিসে আসেন, তারা কাজ করেন, একসঙ্গে সবাই সম্মিলিতভাবে একটা পরিবার হয়ে ওঠার জন্য সবুজটাতে কতটা ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্ট হয়ে কাজ করে আমরা এমন একটা পরিবেশ আসলে বুঝতে পারি। আমরা এখানকার যে এমপ্লয়ি যারা ছিলেন তাদের সাথে আমরা বসেছি, তাদের সঙ্গে আমরা কথা বলেছি, তাদের চাওয়াটা, তাদের চিন্তা চেতনা আমাদের সঙ্গে তারা শেয়ার করেছেন। এই প্রজেক্টের যখন প্রি অ্যানালাইসিস আমরা স্টার্ট করেছিলাম তখন অবশ্যই চারপাশে প্রচুর হাই রাইজ বিল্ডিং আমরা জানি মতিঝিলের মতো এই জায়গাগুলোতে যেমনটা হয়, সেখানে একদম পিওর একটা ফ্ল্যাট একটা স্পেস ছিল এটা। প্রচুর হিট এখানে ছিল, এখানে প্রচুর পাবলিক এঙ্গেজমেন্ট ছিল। আমরা জানি পাশে এখানে একটা ক্যান্টিন আছে, যারা এখানে দুপুরবেলা বা সকালের দিকে ওনারা ব্রেকফাস্ট করতে আসেন বা লাঞ্চের দিকে আসেন বা একটু কখনো কখনো কফি খেতে আসেন। আমরা দেখেছি এখানে যারাই আসছেন তারা কিছুক্ষণ ফুলের সঙ্গে গল্প করছেন, তারা তাদের একে অপরের সাথে সৌহার্দ্যপূর্ণ যেই মনোভাবটা এটা শেয়ার করছেন। প্রথমত যদি বলি, প্রচুর হিট যেহেতু ছিল, আমাকে এখানে ওয়াটারপ্রুফিংয়ের কাজ করে নিতে হয়েছে, এখানে ড্যাম প্রুফিংয়ের কাজ করতে হয়েছে। ডেফিনেটলি আমরা যখন রুফে কোনো কাজ করতে যাই, রুফের অনেক প্রিপারেশন থাকে। সো ওই প্রিপারেশনগুলো করার পরে আমাদের কাছে মনে হলো আমরা যেটাই করি এই কাজটার জন্য একটু পোর্টেবল হয়, because of যেহেতু কর্পোরেট হাউস, ওনারা চাইলে এখানে পরবর্তী কনস্ট্রাকশনে কোনো কাজ করতে পারেন, পরবর্তীতে চাইলে কোনো রেনোভেশনের কাজও করতে পারেন। এই জিনিসগুলোকে মাথায় রেখে আমরা এমন কোনো আমরা কনস্ট্রাকশন এখানে করি নাই যেটা হচ্ছে ভাঙতে গেলে বা পরবর্তীতে রেনোভেট করতে গেলে ওনাদের জন্য এটা হ্যাম্পার হয়ে যায় বা আমার এই বিল্ডিংটার জন্য হ্যাম্পার পড়ে। সো আমরা এখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গিয়েছে যে একটু মেটাল স্ট্রাকচার ইউজ করেছি, যেটা হয়তো একটু রিসাইকেবল বা হচ্ছে এটাকে চেঞ্জ করা পসিবল। এই মেটাল স্ট্রাকচারের উপর বেস করে আমরা সয়েলিংয়ের জোনটা তৈরি করেছি। অ্যান্ড then যদি ডিজাইনের কথা বলি, প্ল্যান্টসের ক্ষেত্রে আমরা চেষ্টা করেছি সবথেকে সাস্টেইনেবল Plants, যেটা সবথেকে বেশি হিট নিতে পারে। আমরা দেখি যে আমাদের এই যে এখানে যে ফেন্সটা আছে, মেটালের যে ফেন্সটা, ঠিক ফেন্সের পাশেই কিন্তু এসির ডাক্ট, প্রচুর পরিমাণে এসি, এখানে প্রায় অলমোস্ট 22 থেকে 23টা এসি আছে এখানে। সো আপনারা জানেন যে এমন এসি যদি থাকে প্রচুর পরিমাণে হিট কিন্তু এখানে রিফ্লেক্ট করে। এই জায়গাটাতে এই প্ল্যান্টসগুলো সব থেকে বেশি সাস্টেনেবল, যারা এই হিটগুলোকে নিচ্ছে, প্লাস হচ্ছে তাদের গ্রোথটাও ঠিক রেখেছে। সো এটা কিন্তু আমাদের একই সাথে হিটটা যেমন কমাচ্ছে, আমার Green অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করছে। বিষয়গুলো খুব ছোট হলেও আমাদের জন্য খুব জরুরি ছিল যে এখানে একটা হাইট মেনশন করা। যখন এখানে ভেতরের দিকে কেউ ঢুকছেন, আমরা আমাদের যে ফেন্সটা এখানে ক্রিয়েট করেছি এটা রাফলি 9 ফিটের মতো হাইট আছে। Because of আমাদের প্যারালাল হাইট যদি আমরা চিন্তা করি, অ্যাভারেজ হাইট হচ্ছে 5.5 থেকে 6 ফিটের মতো হাইট। তো এখানে যখন 9 ফিটের মতো আমি যে হাইটটা দিলাম, তাতে করে যেটা হয়েছে আমার আশেপাশের যে বিল্ডিংটা আছে এখানে যারা আসছেন তাদের চোখে এই জায়গাটা কিছুটা হলেও গ্রিনটা আটকে যাচ্ছে। সেকেন্ড যে ব্যাপারটা ছিল, আমাদের যে এসির যে হাইট, এসির হাইটটা আছে হচ্ছে 7 ফিট। তো এসির হাইট থেকেও যখন আমি 9 ফিট আপ চলে গেলাম, তখন ওই এসিটাও কিন্তু সরাসরি আমাদের চোখে লাগছে না, আর হিট তো অলরেডি আটকেই যাচ্ছে। যেই ধরনের ফুলগুলো আমরা ইউজ করেছি, আমরা জানি এখানে প্রচুর পরিমাণে পানি শোষণ হয়, যেহেতু ছাদে প্রচুর রোদ পড়ে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখন অলরেডি প্রচুর রোদ, কিন্তু এই প্ল্যান্টসগুলোর ক্যারেক্টারটাই হচ্ছে এমন যে এরা যখন পানির পরিমাণটা কম পাবে ঠিক ওই সময়টাতে ফুলের গ্রোথটা অনেক বেশি হয়। That doesn't mean যে এখানে পানি দিতে হয় না, আমরা কিন্তু এখানে পানির ব্যবস্থা করেছি, কিন্তু পানির ক্ষেত্রে যেটা করেছি ইরিগেশন সিস্টেম ইউজ করেছি, because অফিসের ক্ষেত্রে যেটা হয় হাতে আসলে পানি দেওয়াটা সম্ভব হয় না সব সময়। আমি একটা জায়গাতে ডেফিনেটলি ডিজাইন করলাম, এটার সৌন্দর্য বর্ধনের জন্য কাজ করলাম, কিন্তু সেটার মেনটেন্যান্স যদি আমার জন্য একটা হ্যাসেল ক্রিয়েট করে, ডেফিনেটলি এটা আসলে কেউ নিতে চাইবে না। সো আমাদের কিন্তু ডিজাইনের ক্ষেত্রে শুধু ডিজাইনটা ইমপ্লিমেন্ট করলে হয় না, ডিজাইনের আফটার ইফেক্টটা কিন্তু সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট, যে এই সমস্ত জায়গাগুলোতে আফটার ইফেক্ট কী হবে, বা আফটার 5 ইয়ার্স বা আফটার 10 ইয়ার্স এই সমস্ত প্রজেক্টগুলোতে কী ইম্প্যাক্ট পড়ছে, সেই জিনিসটা নিয়ে আমাদের অ্যানালাইসিস করতে হয়। আমরা ছোট ছোট কিছু পটারিজ ইউজ করেছি বিভিন্ন জায়গাগুলোতে, যেন এই পটারিজগুলো একটু মুভ করানো যায়। লাইক আমার কাছে মনে হলো আমি কোনো একটা প্রোগ্রাম করতে চাচ্ছি, খুব ছোট্ট একটা প্রোগ্রাম, আমার কাছে মনে হলো আমি একটু মুভ করিয়ে দিলাম, বা আমার একটা Plants আমি একটু সরিয়ে অন্য কোনো জায়গাতে রাখলাম, তাতে করে যেটা হচ্ছে আমার প্ল্যান্টসের পারপাসটা সলভ হচ্ছে, একই সাথে জিনিসটা মুভেবল, আমার স্পেসটাও নষ্ট হচ্ছে না। আমি এখন যে জায়গাটাতে বসে আছি, আমার পেছনে যে Vertical garden, ঠিক তার পাশেই আমাদের হচ্ছে প্রেয়ার রুম, এটা হচ্ছে জেন্টস প্রেয়ার রুম, ঠিক তার সামনেই হচ্ছে লেডিস প্রেয়ার রুম। সো আমাদের এই জায়গাটাতে একটা কনসেপ্ট ছিল যে আমরা যখন ঢুকছি, ঢোকার পরে যখন নামাজে যাচ্ছি বা হচ্ছে ফিমেলদের হচ্ছে একটু চেঞ্জিং রুম বা হচ্ছে তাদের জন্য একটু রেস্ট রুম যে জায়গাটাতে আছে, এই জায়গাটাতেও আমাদের একটা চিন্তা ছিল যে আমরা এই জায়গাটাতে কতটা একটু ক্লিন একটা ইমেজ দিতে পারি, একটা কুলনেস নিয়ে আসতে পারি। কারণ because of এই জায়গাটা কিন্তু হচ্ছে সারাদিন অফিস করার পর আফটার লাঞ্চ বা হচ্ছে বিফোর প্রেয়ার, এই সময়টাতে কিন্তু মানুষের মানে সাইকোলজিক্যালি তার ব্রেনটা কিন্তু একটু কুলের দিকে চলে যায়, বা হচ্ছে সে কিন্তু একটু রেস্টের জন্য বলি বা একটু প্রাইভেসি কথা যদি বলি, এই কারণে আমরা যখন এখানে ঢুকছি, ঢোকার সাথে সাথে আমরা একটা Green স্পেস এখানে ক্রিয়েট করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যখন ঢুকছি এখানে অনেকগুলো কিন্তু ক্রিপার ক্রিপ করছে চারপাশ থেকে। এখানে কিন্তু আমাদের স্কোপটা খুব কম ছিল, চারপাশ কিন্তু গ্লাস, উপরের দিকে গ্লাস, এখানে যখন রোদটা পড়ছে খুব হিট রিফ্লেক্ট করে এই জায়গাটাতে। যেহেতু একই সাথে নামাজে যাওয়ার জায়গা বা ফিমেলদের হচ্ছে একটু রেস্টের জায়গা, তার ঠিক তার পাশে ক্যান্টিন, এই জায়গাগুলোতে আমাদের হিটটাকে একটু রিডিউস করার জন্য হচ্ছে ক্রিপারটা ইউজ করা হয়েছে আর একদম চতুর্দিক দিয়ে। আর এই ক্রিপারটা কিন্তু খুব র্যান্ডম দেওয়া না, এখানে কিন্তু গ্যাপ গ্যাপ করে হচ্ছে ক্রিপারগুলো দেওয়া হয়েছে। Because of এমনটা ক্রিপার দেওয়া উচিত মানে হতো না যে যাতে করে হচ্ছে একটার সাথে আরেকটা দেখা যাচ্ছে না বা একদম আটকে যাচ্ছে, কিছুটা দেখাও যেতে হবে, আবার কিছুটা Green স্পেসও ক্রিয়েট করবে, একই সাথে একটা Green এনভায়রনমেন্ট ক্রিয়েট করবে। ওভারঅল যদি বলি, এই ধরনের একটা অফিসকে একটা Green অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করার জন্য, আমাদের একটা Green স্পেস ক্রিয়েট করার জন্য, মানুষের মধ্যে একটা চেঞ্জ নিয়ে আসার জন্য এমন প্রজেক্ট বাংলাদেশে আরও অনেক বেশি মানুষকে বা হচ্ছে এমপ্লয়ীদেরকে অনেক কাজের জন্য এনকারেজ করে বা হচ্ছে তাদের অফিসমুখী করতে, অফিসের প্রতি তাদের কনসেন্ট্রেশন গ্রো করানোর জন্য এটা ডেফিনেটলি অনেক বড় একটা পজিটিভ ইম্প্যাক্ট পড়বে সবার মধ্যে।